একবার ভাবুন, যদি আপনার সামনে ভবিষ্যতের সব ঘটনাই স্পষ্ট দেখা যেত, কে কাঁদবে, কে হারবে, কে বাঁচবে, সব, আপনি কি সব থামাতে চাইতেন নাকি ঘটতে দিতেন? আজকের ভিডিওতে আমরা খুঁজে বের করব সেই একটাই প্রশ্নের উত্তর। কৃষ্ণ জানতেন সব, তবুও তিনি বহু মানুষকে কষ্ট পেতে দিলেন কেন? ভিডিওটা যদি আপনাকে প্রথমেই ভাবতে বাধ্য করে থাকে, তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ভিডিওটির শেষ তিরিশ সেকেন্ড আপনার পুরো চিন্তা বদলে দেবে। তাহলে চলুন শুরু করা যাক। পার্ট ওয়ান, কৃষ্ণ কি সত্যিই সব জানতেন? শাস্ত্র বলে কৃষ্ণ শুধু ভবিষ্যৎ দেখতেন না, তিনি ভবিষ্যৎ গড়ে তুলতেন। তিনি জানতেন কুরুক্ষেত্র যুদ্ধ হবে, জানতেন অর্জুন ভেঙে পড়বে, দ্রৌপদী অপমানিত হবে, অভিমন্যু মারা যাবে, যদুবংশ ধ্বংস হবে। তাহলে প্রশ্ন হল, যিনি ইচ্ছা করলেই সব বদলে দিতে পারেন, তিনি কেন এটি থামালেন না? পার্ট টু, মানুষ ভাবে ঈশ্বর মানে জাদু, কিন্তু কৃষ্ণ কখনোই জাদুর ঈশ্বর ছিলেন না। তিনি ছিলেন ধর্মের রক্ষক। ধর্ম বলে কর্মফল বদলানো যায় না। কৃষ্ণ পারেন পথ দেখাতে, কিন্তু পথ হাঁটতে হবে মানুষেরই। যেমন অর্জুনকে গীতা শোনানো, এটা পথ দেখানো, কিন্তু যুদ্ধ করেছে অর্জুন নিজেই।
Calls guided by righteousness.
পার্ট থ্রি, কেন কৃষ্ণ দুঃখ থামাননি? তিনটি কারণ আছে। এক, কষ্ট থামানো মানে কর্মফল নষ্ট করা। প্রত্যেক মানুষের জীবনে কর্মফল আছে। যদি কৃষ্ণ সব দুঃখ থামিয়ে দিতেন, তাহলে ন্যায় অন্যায় সবই মিশে যেত। দুই, দুঃখ ছাড়া মানুষের পরিবর্তন অসম্ভব। অর্জুন যুদ্ধের আগে আর গীতার পরে এরা দুই আলাদা মানুষ। পরিবর্তন আসে ধাক্কা থেকে। তিন, কৃষ্ণ মুক্তির পথ দেখান, কিন্তু মানুষের দুঃখ কাঁধে নেন না। তিনি বলেন, আমি আলোর দিশা দেখাই, কাজ করতে হবে তোমাকেই। পার্ট ফোর, দ্রৌপদীর অপমান কেন থামালেন না? এই প্রশ্ন সবার। দ্রৌপদী ডাকলেন কৃষ্ণ, আর কৃষ্ণ তাকে অসীম বস্ত্র দিলেন। তাহলে তিনি আগেই থামালেন না কেন? কারণ ওই অপমান ছিল পরিবর্তনের মুহূর্ত। দ্রৌপদীর সেই অপমান না ঘটলে পাণ্ডবরা কখনোই নিজেদের ন্যায়ের যুদ্ধের দিকে যেত না। সেটাই ছিল কুরুক্ষেত্র যুদ্ধের সূচনা। পার্ট ফাইভ, অভিমন্যুর মৃত্যু থামালেন না কেন? অভিমন্যু কৃষ্ণের অত্যন্ত প্রিয় ছিল, তবু তিনি তাকে বাঁচালেন না। কারণ অভিমন্যুর মৃত্যু ছিল যুদ্ধের বাঁক বদলের মুহূর্ত। অভিমন্যুর মৃত্যু পাণ্ডবদের ভিতরের আগুন জ্বালিয়ে দেয়। সেই আগুন ছাড়া যুদ্ধ জেতা সম্ভব ছিল না। পার্ট সিক্স, যদুবংশ ধ্বংস হতে দিলেন কেন? এটা সবচেয়ে গভীর প্রশ্ন। কৃষ্ণ জানতেন তার নিজের বংশ অহংকারে অন্ধ হয়ে গেছে, তাদের রক্ষা করলে ভুলকে প্রশ্রয় দেওয়া হতো। তার জন্য তিনি নিয়তিকে ঘটতে দেন। যদুবংশের পতন মানে কলিযুগের আগমন। আর কৃষ্ণ নিজেই বলেছিলেন, যখন ধর্ম কমে যাবে আমি চলে যাব। তাহলে কৃষ্ণ মানুষকে কষ্ট পেতে দিলেন কেন? কারণ কষ্ট মানুষকে বদলায়, কর্মফল ন্যায় বজায় রাখে।
Embrace the divine light within you.
আলো দেখানো কৃষ্ণের কাজ, পথ হাঁটা মানুষের। তিনি নিয়তি থামান না, নিয়তিকে সঠিক পথে পরিচালিত করেন। শেষ কথা, কৃষ্ণ দুঃখ থামান না, কিন্তু দুঃখ সহ্য করার শক্তি দেন, পথ দেখান আর শেষ পর্যন্ত জয় এনে দেন।